নতুন বৌমাকে দিয়েছিল রান্না করতে, বৌমার তো নাজাল অবস্থা। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন বৌমার কি হলো নাজাল অবস্থা।
তো চলুন আজকে আপনাদের শীতের স্পেশাল খিচুড়ি, তো শীত স্পেশাল আমার ঘরে অনেক কিছু আইটেম থাকে, তো চলুন সবটা দেখানো যাক কী কী আইটেম করব আমি। এখানে ফুলকপির পকোড়া বানাবো, আর এখানে বানাবো ধনিয়া পাতার চপ, সাথে থাকছে খিচুড়ি, গরম গরম সবজি খিচুড়ি। তো চলুন সবজি খিচুড়ি বানানোর জন্য কি কি নিয়েছি সব তো দেখিয়ে দিলাম। এখানে বেসন দুই চামচ, চালের গুঁড়া এক চামচ, লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়োও দিতে পারেন, আমি বাটাটা ব্যবহার করেছি। আর লবণ, হলুদ, অল্প একটু চিনি, তারপরে কর্নফ্লাওয়ার, বেকিং সোডা বা বেকিং পাউডার যে কোনো একটা দিলেই হবে। তো সব কিছু মিলিয়েই আমি এখন রেখে দেবো এইভাবে, দিয়ে খিচুড়িটা রান্না করে নেব। আর পকোড়াটা গরম গরম যখন খাবো তখনই ভেজে নেব, আর খিচুড়িটা তো গরম থাকবেই অনেকটাক্ষণ। এই যে অল্প একটু চিনিও দিয়ে দিলাম এক দানা। তো এটা এত মুচমুচে হয় কি বলবো। আর এখানে আমি একটু পকোড়ার জন্য তুলে নিলাম, আর ওইটা থাকবে ধনিয়া পাতার চপ বানাবো, সেইটার জন্য ব্যাটারটা গুলে রাখছি। আর তার থেকে একটু নিয়ে জিরে, ধনে, আদা সব কিছু আর কি মশলা দিয়ে এই পকোড়াটা ভাজবো। তো চাল ডাল ধুয়ে নিয়েছি, আর ওখানে ছিল আমার দুপুরে ভাত ছিল, এই জন্য আর কি ল্যাটকা খিচুড়িটাই বেশি আর হয়ে গেল, বেশি একটা ল্যাটকা। তো এখানে আমি নিয়ে নিয়েছি, একটু খাঁচা খাঁচা রাখতে চেয়েছিলাম, হয়নি। তো খিচুড়ি আর কি রেসিপি দেখাবো সেটা তো আপনারা সবাই জানেন, তবে একটা টিপস দিয়ে দিই। তো সবজি খিচুড়ি রান্না করতে গেলে সবজিগুলো কিন্তু হালকা একটু ভেজে নেবেন। আর এর পাশে আমি চাল ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, দুরকম চাল, কম ডাল, দুরকম চাল, হ্যাঁ আলু চাল আর সেদ্ধ চাল একসাথে দিয়েছি। খিচুড়িটা একটু মজা হয় বেশি দু রকম চাল একসাথে দিলে, আর দুই তিন রকম ডাল দিলে তো কথাই নেই, অনেক মজার হয়। আর সবজি খিচুড়ির ভিতরে একটু বাদাম দেওয়ার চেষ্টা করবেন, তাহলে অনেক মজা হয়, অনেক টেস্টি হয়। তো এখানে আমি সবজি খিচুড়ি রান্না চাপিয়ে দিয়েছি, এখানে মশলাটা কষিয়ে নেব, আর ওই পাশে সব কিছু সেদ্ধ হতে লাগলো। তো চলুন এবার ভিডিওর প্রথমে কেন বললাম সব দিলাম ঢেলে, তো এবার আমি মশলার সাথে ওইগুলো সব একসাথে মিশাবো। লবণ, চিনিও সব কিছু আর কি মশলা সব কষিয়ে নিয়ে সুন্দর করে মেয়ে খিচুড়ির জন্য এবার আমি চাপিয়ে দিলাম। এবার অল্প জালে এটাকে অনেকক্ষণ ধরে রেখে দিয়ে একদম মাখো মাখো হয়ে গেলে লাবানোর আগে কাঁচা গরম মশলা আর সরিষার তেল দিয়েই লাবিয়ে নিলাম, ব্যাস মিটে গেল। আর পকোড়া তো কী করে মাখিয়ে রেখেছিলাম সেটা তো দেখিয়েছি, ফুলকপির পকোড়া। আর এখানে হচ্ছে ধনিয়া পাতার পকোড়াটা আপনাদের সাথে শেয়ার করলাম।
একই ব্যাটারের ভিতর এই যে গুলে রেখে দিয়েছিলাম, তো সেটাই এখন এভাবেও দিতে পারেন, আবার ছোটো ছোটো করে পিস করে কেটেও আপনারা
বেসনের সাথে একসাথে মিশিয়ে এটাকে ভাজতে পারেন। তো আমার ব্যাটারটা একটু পাতলাই রেখেছিলাম, কারণ পাতলা রাখলে একটু মুচমুচেটা বেশিই হয়। তো এই যে আমি এখন করে নিয়েছি, এর ভিতর কুচি কুচি করেও কয়টা ধনে পাতা কুচি কুচি করেও করে নিলাম, আর দুইটা হচ্ছে একটু আস্ত বড় বড় করে রেখেছি।
তো এই যে আমার আজকের রাত্রের হচ্ছে খিচুড়ি পার্টির আয়োজন চলছে, হয়ে গেছে সব কিছু, এখন আমরা খেতে বসবো। তো এই যে বরমশাইকে রেডি করে দিলাম, আর এখানে হচ্ছে আমিও খেতে বসে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমি কমেন্টের প্রতিটা কমেন্টের উত্তর দিতে পারছি না, তবে আমি সবার ভিডিও দেখছি এবং লাইক কমেন্ট করছি, তবে আমার কমেন্টের অ্যান্সার আমি দিতে পারছি না, কারণ আমার কমেন্টে ব্লক খাবো এই জন্য।